ভারতে আমরা দেখেছিলাম রাবণ সাধু বেশে এসে সীতা হরণ করেছিল, যার জন্য লঙ্কা কাণ্ড ঘটেছিল। আর আমাদের দেশে জন্ম নিয়েছে আরেক রাবণ, সে হলো নরেন্দ্র মোদী, ভারতীয় জনতা পার্টির নেতা অমিত শাহ, নরেন্দ্র মোদী। গত তিনি ছিলেন সাধু ছদ্মবেশে রাবণ, আর ইনি 2014 সালে এলেন চাওয়ালা হয়ে মানুষের কাছে বললেন, আমি চাওয়ালা ঘরের ছেলে, আমার 56 ইঞ্চি বুকের ছাতি, ভারতবর্ষের মানুষ আমাকে রায় দিন, আমি ভারতবর্ষের কানায় কানায় উন্নয়নে ভরিয়ে দেব। কোথায় উন্নয়ন? মানুষের কাছে 15 লক্ষ বেকারের চাকরি দেওয়ার প্রতি 15 লক্ষ করে টাকা ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি কোথায় গেল? বছরে 2 কোটি করে বেকারের চাকরি দেওয়ার প্রতিশ্রুতি কোথায় গেল? ভাঁওতা, মিথ্যা, মিথ্যা, মিথ্যা। এই 5টা বছর তিনি শুধু বিদেশ ঘুরলেন আর মাঝে মাঝে মন কি বাত করলেন। আরে ভাই, মন কি বাত করলে হবে না, 5 বছরে মানুষের জন্য কি কাজ করেছো সে কাম কি বাত বলো। এই হলো ভারতীয় জনতা পার্টি নেতার কাছে সকলের প্রশ্ন। যখন দেখলেন মানুষ খেপে গেছে, নোটবন্দি করে বলে মানুষের উন্নয়ন হবে, সেই টাকা নিয়ে নীরব মোদিরা লন্ডনে চলে গেল, সেখানে হীরের ব্যবসা করলো। এই হলো নরেন্দ্র মোদী। আবার এই সাথে কি সেজেছেন? আমি চৌকিদার। সাবাস চৌকিদার, তোমার নোটবন্দির টাকা নীরব মোদী নেহল চোকসিরা নিয়ে চলে যায়, আর সাধারণ মানুষের ঘরে হাক্কা এলো। এমন চৌকিদার আমরা চাই না, তুমি দূর হটো, তুমি ভারতবর্ষ ত্যাগ করো। যখন দেখছে পরাজয় অবসম্ভাবী, আর মুখ্যমন্ত্রী সকাল থেকে সন্ধে পর্যন্ত ভারতবর্ষ থেকে ধর্ম নিরপেক্ষ সরকার গড়ার যে ডাক এসেছে, যে সরকার হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে ভারতবর্ষকে নষ্ট করতে চায়, সে নরেন্দ্র মোদীকে তাড়াতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নকে সার্থক করতে, আপনার স্বপ্নকে সার্থক করতে সকাল থেকে কাজে নেমে পড়ুন। যতক্ষণ না পর্যন্ত ভোট বাক্সবন্দি হচ্ছে ততক্ষণ পর্যন্ত লড়াই করুন। সারা
রাজপথের রাস্তা আমরা ভাবিনি মমতা বন্দ্যোপাধ্যায় ফিরে আসবেন, কিন্তু আমরা জানতাম লাখ বুরা চাহে তো ক্যা হোতা হ্যায়, ওহি হোতা হ্যায় জব মঞ্জুরে খোদা হোতা হ্যায়। সেদিন আমরা অবাক বিস্ময়ে লক্ষ্য করেছিলাম ঈশ্বর আল্লাহর চরম করুণায় মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে ফিরে এসেছিলেন। তাই 34 বছরের এই জগদ্দল পাথরটাকে বাংলার বুক থেকে বিসর্জন দেওয়া সম্ভব হয়েছিল।
আজকে আপনারা উন্নয়নের কথা কেউ বলছে না। রাজনীতিটা কিসের জন্য? একটা মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার ধাপে ধাপে যে এগিয়ে যায়, তার পাশে পাশে চলে রাজনীতি, মানুষকে সাহায্য করার জন্য, মানুষকে সহযোগিতা করার জন্য, তার পাশে থাকার জন্য। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন আপনারা 7 বছরে দেখেছেন। কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, রাস্তা, 2 টাকা কেজি দরে চাল, ন্যায্য মূল্যে ওষুধ, বিনা পয়সায় হাসপাতালে চিকিৎসা, ছেলেদের স্কুলের বই, মিড ডে মিল, জুতো, পেন, খাতা, সমস্তটা। জন্ম যখন হচ্ছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় একটা চারা গাছ দিচ্ছেন, 18 বছর বয়সে সে কয়েক লক্ষ টাকায় বিক্রি হবে। মা গর্ভবতী অবস্থায় যখন ছটফট করছেন, নিশ্চিত যান চলে আসছে তার বাড়ির দরজায়, সেই গর্ভবতী মাকে নিয়ে গিয়ে হাসপাতালে প্রসব করাবার ব্যবস্থা হচ্ছে। কে করেছেন? মমতা বন্দ্যোপাধ্যায়। জন্ম থেকে মৃত্যু হেন কোনো জায়গা নেই যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো স্কিম নেই, কোনো কর্মসূচি নেই। কাজেই অন্যান্য দলরা কিন্তু উন্নয়নের কথা আজ আর বলে না। আজকে কংগ্রেস দলকে খুঁজে পাওয়া যায় না, সিপিএম পার্টিটা ফসিলে পরিণত হয়েছে। এখন একটা দল এসেছে যার নাম ভারতীয় জনতা পার্টি, তার পেছনে এসে মুখোশ পরে দাঁড়াচ্ছে কংগ্রেস এবং সিপিএম পার্টি। তারা নাকি আগামী দিনে ভারতবর্ষের মুক্তি সূর্য দেখাবে। তারা বলছে না আমরা এই উন্নয়ন করেছি, আমাদের প্রধানমন্ত্রী 5 বছরে এসে প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দিয়েছেন, 2 কোটি চাকরি দিয়েছেন, রাস্তা করে দিয়েছেন, বিনামূল্যে গ্যাস দিয়েছেন, পেট্রোল ডিজেলের দাম কমিয়ে দিয়েছেন, নিত্য প্রয়োজনীয় দাম কমিয়ে দিয়েছেন। তারা কি বলছেন? তারা বলছেন আমরা রাম, ওরা রহিম, এই পথে ভোট দাও। আরে আমরা ধর্ম জানি না। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো ব্রাহ্মণ ঘরের মহিলা, তিনি গীতা পড়েননি? আমরা গীতায় পড়েছি, গীতায় স্পষ্ট লেখা আছে রাম মন্দির করে নয়, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনং হৃদয়েন চ মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। আমি মন্দির মসজিদে গির্জায় থাকি না, আমি কোথায় থাকি? যেখানে সাধারণ মানুষ আমার ভজন করেন, আমার নাম করেন, আমার গান করেন, আমার কীর্তন করেন। তাহলে তোমরা দীর্ঘ 20 বছর ধরে প্রত্যেকটা মানুষের কাছে কোটি কোটি টাকা চাঁদা তুলেছ রাম মন্দির নির্মাণ করার জন্য। কোথায় তোমার রাম মন্দির? কোথায় তোমার রামলালা পড়ে রইল? তোমরা দিনের পর দিন ভোট পাওয়ার জন্য রামের নাম ভাঙিয়ে যাচ্ছ। আজকে দেখবেন ওরা রথে চেপে ঘুরে বেড়াচ্ছে। তারা বলছে রথে চড়ে তারা নাকি ভারতবর্ষ বিজয় করবে। আপনারাও জানেন যারা রথ দেখেছেন জগন্নাথ দেবের, তারা তো জানেন জগন্নাথ দেবের রথে কে কে থাকেন। জগন্নাথ থাকেন, মা সুভদ্রা থাকেন আর বলরাম থাকে। লক্ষ লক্ষ মানুষ জয়দেব জগন্নাথের রাস্তায় দাঁড়িয়ে, পুরীর রাস্তায় দাঁড়িয়ে নতমস্তকে প্রণাম করে সেই রথকে। আর এখন আমরা রথে কি দেখছি? এখন আমরা দেখছি রথে চেপে আছেন নরেন্দ্র মোদী, রথে চেপে আছেন অমিত শাহ। এরা নাকি ভগবানের রূপ গ্রহণ করেছেন। আমাদের শাস্ত্রে আছে যথা রথারূঢ় জগন্নাথ পুনর্জন্ম নবিদ্যতে। রথে যদি কাউরির জগন্নাথ দর্শন হয় তার মনুষ্য জন্ম হয় না। কিন্তু আমরা এখন কাদিকে দেখছি? রথে নরেন্দ্র মোদী, রথে অমিত শাহ। এদের যদি আপনারা রথে দর্শন করেন, মনুষ্য জন্ম দূরের কথা, কুকুর জন্ম পর্যন্ত হবে না, এটা আমরা হলফ করে বলতে পারি। তাই বন্ধু, যারা ধর্মের নামে দেশটাকে ভাগ করতে চাইছে তারা জানে না বাংলার সংস্কৃতি। এখানে ভোরবেলায় আজানের ধ্বনি দিয়ে মানুষের ঘুম ভাঙে, সন্ধ্যাবেলায় আমরা সমবেতভাবে দেখি মা বোনেরা উলুধ্বনি দিয়ে, ঘন্টার ধ্বনি দিয়ে, শঙ্খধ্বনি দিয়ে সন্ধ্যাবেলায় তুলসী তলায় বাতি দেন। আমরা জানি মুসলিম কবি লিখে গেছেন, জবা ফুলকে হিংসা করে বলে রে জবা বল, কোন সাধনায় পেলি রে তুই শ্যামা মায়ের চরণতল। এটা মুসলিম কবি লিখেছেন। তিনি লিখেছেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নের মনে, হিন্দু তাহার প্রাণ। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, কে আছো জোয়ান হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলেছেন দিল্লির দিকে। সারা ভারতবর্ষের বুক থেকে এই শয়তান দলটাকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করে ভারতবর্ষকে নতুন সূর্য উঠিয়ে দেখাবার জন্য। তাই আমরা বলি, যারা উন্নয়নের কথা বলে না, যারা মানুষের পাশে থাকার কথা বলে না, যারা সহমর্মিতার কথা বলে না, ধর্মনিরপেক্ষতার কথা বলে না, সমাজবাদের কথা বলে না, তাদের পাশে এক ইঞ্চিও জায়গা ছাড়বেন না। তাদের নামে একটা ভোট দেওয়া মানে একটা বিষ ফল পান করা। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সবশেষে বলি, একটা ছোট্ট শায়ের বলি। অমিতাভ বচ্চনের বাবা হরিবংশ রায় বচ্চন লিখে গেছিলেন, हिंदू धर्म से नफरत एक कुरान नहीं कहता, हिंदू धर्म से नफरत एक कुरान नहीं कहता, मस्जिद तोड़ने के बाद राम नहीं कहता, पानी का कोई रंग नहीं होता है, भूख का कोई जात नहीं होता है, जहां इंसानियत जिंदा है वहां मजहब के बाद नहीं चलता है। कुछ लोग कहता है मुसलमान खतरे में है, कुछ लोग कहता है हिंदू खतरे में है। अरे धर्म के चश्मा उतार के देखो, सारा हिंदुस्तान खतरे में है। और एक खतरे से एक ही आदमी बचा सकता है, एक ही आदमी, वो है mamata banerjee, mamata banerjee, mamata banerjee. তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অনুব্রত মণ্ডল জিন্দাবাদ।
আমাদের 290 ময়ূরেশ্বর বিধানসভার বিধায়ক সম্মানীয় অভিজিৎ রায় মহাশয়কে মঞ্চে আসার জন্য, তাড়াতাড়ি মঞ্চে আসার জন্য আমরা অনুরোধ করছি। আমাদের যে মূল অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটি চলছে। রেসপেক্টেবল এমএলএ অভিজিৎ রায়, অভিজিৎ দাকে মূল মঞ্চে আসার জন্য আমরা অনুরোধ করছি।
বন্ধু, এবার যার বক্তব্য শোনার জন্য আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন, সারা রোদটা আপনারা ভোগ করেছেন, এখন বক্তব্য রাখবেন আমাদের বীরভূম জেলার প্রিয় সভাপতি অনুব্রত মণ্ডল, যিনি বর্ধমান জেলার 4টি ব্লকের অবজারভার আছেন, মঙ্গলকোট, কেতুগ্রাম, আউসগ্রাম এবং নদিয়ার অবজারভার, সেই আমাদের অত্যন্ত প্রিয় অনুব্রত মণ্ডল।
নমস্কার। প্রথমেই আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিয়েছি, একটু ছোট করে বলবো, মন মেজাজটা খুব ভালো নেই, আমি এখনই kolkata রওনা দেবো। বন্ধু, কয়েকটা কথা বলতে এসেছি আপনাদের কাছে। 19-এ নির্বাচন, আমাদের 29 তারিখে নির্বাচন, বাংলার 15ই বৈশাখ। এবারের নির্বাচন খুব দুর্দান্ত নির্বাচন, এবারে নির্বাচন খুব দেখার মতো নির্বাচন। একটা শয়তানের দল ভারতবর্ষে এসছে, একটা শয়তানের দল কোন মানুষের উপকার করে নাই, কোন মানুষের কোনো লাভ হয় নাই, সাধারণ মানুষের লাভ হয় নাই, খেটে খাওয়া মানুষের লাভ হয় নাই, দিনমজুরের লাভ হয় নাই, কৃষকের লাভ হয় নাই, বেকার ছেলে মেয়েদের লাভ হয় নাই, সংখ্যালঘুদের লাভ হয় নাই, আদিবাসীদের লাভ হয় নাই। সে নিজের লাভ করতে জানে, সে নিজেকে ভালোবাসে নরেন্দ্র মোদী। তাই এই মানুষটাকে আমরা ছুঁড়ে ফেলে দেব, ভারতবর্ষের মানুষ ওকে ছুঁড়ে ফেলে দেবে। কেন জানেন? আপনারা খুব ভালো করে জানেন, ভারতবর্ষ এমন একটা দেশ, বাজপেয়ীর মতন লিডার ঘুরে আসে নাই। ভারতবর্ষের মানুষ কার্গিল যুদ্ধের পর বাজপেয়ীকে ছুঁড়ে ফেলে দিয়েছিল। ভারতবর্ষ এমন একটা জায়গা, খুব সেন্টিমেন্টের জায়গা, ভারতবর্ষের মানুষকে ভারতবর্ষের মানুষ ছাড়বে না। তুমি ভারতবর্ষের মানুষের সঙ্গে তুমি বেইমানি করেছো। তোমার মনে আছে 14 সালে তুমি কি বলেছিলে? 346টা প্রতিশ্রুতি দিয়েছিলে। তুমি একটা কাজ করো না এ মানুষের। তুমি এবারে ভোটে কোনো জায়গায় বলছো না যে আমি এই এই করেছি, আমি এই এই করতে যাবার করব, তা তুমি বলতে পারছো না। তুমি খালি মানুষকে বলছো যুদ্ধ আর রাম মন্দির আর মা বেটা। তোমার মুখে কোনো উন্নয়নের কথা নাই, মানুষকে কোনো পরিষেবা দেওয়ার কথা নাই, মানুষকে কোনো কাজের কথা নাই। ভুলে গেলে নরেন্দ্র মোদী। আর মামাটি মানুষের মুখ্যমন্ত্রী আজকে বিশ্বে ফার্স্ট হয়েছে কন্যাশ্রীতে, আজকে সবুজ সাথীতে আবার ফার্স্ট হলো। এর নাম mamata banerjee. mamata banerjee আজকে জানে পশ্চিম বাংলাটা কোন জায়গায় ছিল, আজ পশ্চিম বাংলাটাকে কোথায় 7 বছরে নিয়ে গেল। mamata banerjee গরিবের mamata banerjee, mamata banerjee খেটে খাওয়া মানুষের mamata banerjee, mamata banerjee কৃষকের mamata banerjee, mamata banerjee দিন মজুরের mamata banerjee, সব মানুষের mamata banerjee. mamata banerjee বলে আমার সাধারণ মানুষের জন্য কষ্ট হয়, আমার খেটে খাওয়া মানুষের জন্য কষ্ট হয়, আমার দিন মজুরের জন্য কষ্ট হয়, আমার সংখ্যালঘু ভাইয়ের জন্য কষ্ট হয়, আমার আদিবাসী ভাইয়ের জন্য কষ্ট হয়। তার জন্য একের পর এক প্রকল্প। আমরা কোনোদিন ভারতবর্ষে ভেবেছিলেন যে আমরা খাদ্য সাথী পাবো 2 টাকা কেজি চাল? আমরা কোনোদিন ভেবেছিলাম বাচ্চা বাচ্চা ছেলেদের পায়ে জুতো গায়ে জামা পাবো? আমরা তো ভাবি নাই। mamata banerjee ভেবেছিল যে না, আমার পশ্চিম বাংলার শিক্ষার হার দিতে হবে, আমার পশ্চিম বাংলা থেকে স্বাস্থ্যকে আরো উন্নয়ন করতে হবে। তার জন্য super hospital Rampurhat, super hospital Suri, super hospital Bolpur. কেন? মানুষের কথা চিন্তা করে, সাধারণ মানুষের কথা চিন্তা করে। আর তুমি কোনোদিন মানুষের কথা চিন্তা করো নাই। তুমি বলেছিলে প্রত্যেক বছরে আমি 2 কোটি করে চাকরি দেবো, তুমি একটা চাকরিও দাও নাই। তুমি মিথ্যা কথা বলেছ, তুমি মানুষের ক্ষতি করেছো। তুমি বলেছিলে আমি একের পর এক উন্নয়ন করব, আমি চাষির ঋণ মুকুব করব, তুমি করো নাই। তুমি মিথ্যাবাদী প্রধানমন্ত্রী। হ্যাঁ, তুমি করেছো, কি করেছো? ইউপিতে 32টা দাঙ্গা করেছো, ইউপিতে 32টা দাঙ্গা করেছো, 3700 মুসলিম ছেলেকে এনকাউন্টারে মেরে দিয়েছো। তুমি এই কাজ করেছো। তুমি রাজস্থানে মুসলিম ছেলেদের পিটিয়ে পিটিয়ে মেরে দিয়েছো। লজ্জা লাগে না তোমার? তুমি আবার বলো আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী। ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী হবে সে তো দাঙ্গা করবে না, সে তো মানুষ মারবে না, সে তো জাতিবাতি করবে না, সব শ্রেণীকে নিয়ে চলবে। তুমি কি ধরনের প্রধানমন্ত্রী? তুমি জাতিপাতি করো, তুমি দাঙ্গা করো, মানুষ তোমাকে বার করে দেবে, ভারতবর্ষ থেকে ছুঁড়ে ফেলে দেবে। মঞ্চে আছে আমার মলয় মুখার্জি, আছে এখানকার জেনারেল সেক্রেটারি জটিল মন্ডল, এই ব্লকের আছেন আশিস চন্দ্র, আছে অরুণ, এইখানকার এমএলএ আমার ভাইয়ের মতন অভিজিৎ জয়নাল আছে। এখানে প্রত্যেকটি অঞ্চল প্রেসিডেন্টকে আমি ধন্যবাদ জানাই, এখানে আমি প্রত্যেকটি ব্লক প্রেসিডেন্টকে ধন্যবাদ জানাই, এখানে যুব কংগ্রেসের প্রেসিডেন্টকে আমি ধন্যবাদ জানাই, ছাত্র প্রেসিডেন্টকে আমি ধন্যবাদ জানাই, সব শ্রেণীর মানুষকে আমি ধন্যবাদ জানাই। বন্ধু, কয়েকটা কথা বলে দেব। কয়েকদিন আগে আপনারা দেখেছেন নরেন্দ্র মোদী বলল আসাম থেকে 40 লক্ষ মানুষকে চলে যেতে হবে। আমি জানি না ওটার ব্যক্তিগত সম্পত্তি কিনা আসামটা, ওর দাদু কিনে গেছে কিনা আমি জানি না। কি বললে? 25 লক্ষ হিন্দু আর 15 লক্ষ মুসলিম আসাম ছাড়তে হবে। লজ্জা লাগে না? ভারতবর্ষ তো আজকের নয়, আসাম তো আজকের নয়, তোমার কথাই আসাম ছেড়ে দেবে। তুমি কি এমন হরিদাস পাল? কই mamata banerjee তো বলে না গুজরাটের মানুষ চলে যাও, mamata banerjee তো বলে না কর্ণাটকের মানুষ চলে যাও, mamata banerjee তো বলে না হরিয়ানার মানুষ চলে যাও, mamata banerjee তো বলে না মধ্যপ্রদেশের মানুষ চলে যাও, mamata banerjee তো বলে না ছত্তিশগড়ের মানুষ চলে যাও, mamata banerjee তো বলে না বিহারের মানুষ চলে যাও, বলবে না। mamata banerjee সবাইকে নিয়ে চলতে চায়, সব শ্রেণীর মানুষকে নিয়ে চলতে চায়। mamata banerjee ও কথা বলতে পারে না, সব ধরনের মানুষকে নিয়ে mamata banerjee থাকতে পারে। মমতা ব্যানার্জির উন্নয়ন তুমি ফলো করছো, তুমি মমতা ব্যানার্জিকে নকল করছো, তোমার লজ্জা লাগা দরকার। তুমি কি বললে? 15 বিঘে জমি থাকলে 6000 টাকা দেবো, আর mamata banerjee বললো না, 2 একর জমি হলে আমি তাকে 5000 দেবো। অলরেডি দিতে লেগে গেছে, তুমি এখনো দাও নাই। তুমি এক নম্বরে ভাওতাবাজ প্রধানমন্ত্রী, তোমাকে চ্যালেঞ্জ করছি, 120-র বেশি যদি বিজেপির সিট হয় ভারতবর্ষে রাজনীতি ছেড়ে দিব, রাজনীতি করব না। কথা দিয়ে গেলাম, তোমার 120-র বেশি সিট হবে না। তুমি মানুষের সঙ্গে বেইমান করেছো, তুমি খেটে খাওয়া মানুষের বেইমানি করেছো, তুমি সাধারণ মানুষের সঙ্গে বেইমানি, লজ্জা লাগে না? 300 বছর ধরে আদিবাসীরা জঙ্গলে থাকে, সেই জঙ্গল থেকে তুমি আদিবাসীদের হাঁটিয়ে দিচ্ছ, তোমার লজ্জা লাগা দরকার। ওটা তোমার পৈতৃক সম্পত্তি নাকি? তুমি সেই আদিবাসী লোকগুলোকে তুমি জঙ্গল থেকে ঈশ্বর আছে, আল্লাহ আছে, ক্ষমা করবে না? আল্লাহ ঈশ্বর ক্ষমা করে না অন্যায়কে, তোমাকেও ক্ষমা করবে না। আপনারা ভয় পাবেন না, সেন্ট্রাল ফোর্স আসবে, ভয় পাবেন না। অন্যায় করলে আপনারা ছাড়বেন না, আমরা আছি। অন্যায় করলে ছাড়বেন না, সে যত বড়ই হরিদাস পাল হোক, ছাড়ার কোনো জায়গা নাই। সকাল সকাল যাবেন, ভোট দেবেন, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নয়। তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে, mamata banerjee কে প্রধানমন্ত্রী করতে হবে। এ আমাদের স্বপ্ন। আমরাই পারি, আমরাই পারি দিল্লিকে হাত ধরে দেখাতে পারে, পশ্চিম বাংলা পারে। আজ পশ্চিম বাংলায় যত স্বাধীনতা সংগ্রামী, নাম করা করা লোক পশ্চিম বাংলায়, মোদি তোমার কাছে কেউ নাই। তুমি ধান্দাবাজ প্রধানমন্ত্রী, তুমি বেঈমান প্রধানমন্ত্রী। কতবার বিদেশ গেলে আনন্দ করতে, টাইম কাটাতে, ফুর্তি করতে গেলে বিদেশ, মানুষের কাজের জন্য যাও না, মানুষের কোনো কাজ করো নাই। তাই বন্ধু, প্রচন্ড মেঘ করছে, বেশিক্ষণ আর কিছু না বলে আমি ধন্যবাদ চাইছি। 15ই বৈশাখ সকাল সকাল ভোট দেবেন, অসিত মালকে তৃণমূল কংগ্রেসের ব্যাপক ভোট দেবেন, জোড়া ফুল চিহ্নে ভোট দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
আপনারা বীরভূম।